আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 17 জানুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং dhaka বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় সাম্প্রতিক এবং তার দ্বিতীয় পার্টস অর্থাৎ COP-29 নিয়ে আমরা এবং G-Zero নিয়ে ক্লাস নিয়ে এসেছি। আশা করছি মনোযোগ দিয়ে ক্লাসটি করলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। COP-29 অর্থাৎ কনফারেন্স অফ the parties, এই COP-29 আয়োজন করে মূলত জলবায়ু নিয়ে কাজ করতে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেডিকেল এবং dhaka বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ও কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করবে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক দুই ক্লাস অর্থাৎ আমরা আজকে COP-29 অর্থাৎ জলবায়ু পরিবর্তন বিষয়ক যে সম্মেলন হয়ে থাকে, রিসেন্ট হয়েছে, তার COP-29 conference of the parties 29 সম্মেলন নিয়ে তোমাদেরকে জানাবো। আজকের ক্লাসটি তোমরা যদি একটু মনোযোগ সহকারে করো, তাহলে এই ক্লাসে যা যা ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তা তোমরা জানতে পারবে। আমরা শুরুতেই কথা বলবো যে COP-29 কোথায় অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ বাকু শহর, আজারবাইজান। বাকু আজারবাইজান, আজারবাইজান অর্থাৎ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আজারবাইজানের বাকু শহরে। আচ্ছা, তারপরে আরেকটি প্রশ্ন যে আয়োজক কারা, অর্থাৎ কে আয়োজন করেন? আমরা জানি যে এটি মূলত জাতিসংঘ আয়োজন করে থাকেন, অর্থাৎ UNFCCC, United Nations Framework Convention on Climate Change, অর্থাৎ UNFCCC এটি মূলত আয়োজন করে থাকে। এবং সভাপতি, অর্থাৎ আমরা একটু জানি যে সভাপতি মূলত কারা থাকে, যে যেই দেশ আয়োজন করে সেই দেশের পরিবেশ ও প্রাকৃতিক, অর্থাৎ পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী আখতার বাবায়েব। আমরা যদি একটু দেখি যে অংশগ্রহণকারী সভাপতি কে ছিল, সভাপতি ছিল যে মুখতার বাবায়েব, অর্থাৎ মুখতার বাবায়েব।
অর্থাৎ মুখতার বাবায়েভ। এই মুখতার বাবায়েভ আজারবাইজানের পরিবেশ সম্পদ মন্ত্রী মুখতার বাবায়েভ। তারপরে অংশগ্রহণকারী সদস্য সংখ্যা, অর্থাৎ 198টি দল অংশগ্রহণ করে, যার মধ্যে 197টি ছিল দেশ এবং একটি ছিল ইউরোপীয় ইউনিয়ন। এই হলো 98টি দল। এবং সেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি 11 থেকে 14 নভেম্বর, অর্থাৎ 11 থেকে 14 নভেম্বর পর্যন্ত COP-29-এ উপস্থিত ছিলেন। COP-29 মূলত আপনার সেটা অনুষ্ঠিত হয় হলো যে 11 থেকে 22 নভেম্বর পর্যন্ত নভেম্বর 2024। হ্যাঁ, সেখানে 11 থেকে 14 নভেম্বর পর্যন্ত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে অংশগ্রহণ করেন এবং অবস্থান করেছিলেন। সেখানে COP-29-এ বাংলাদেশ, COP-29-এ Bangladesh with gathering to build a new civilization, অর্থাৎ COP-29-এ Bangladesh with gathering to build a new সিভিলাইজেশনের আয়োজন করেন। এখন এই স্লোগান কি ছিল? আমরা জানি যে প্রত্যেকটির সম্মেলনে একটি করে স্লোগান থাকে। এবার স্লোগান ছিল in solidarity to green world, অর্থাৎ সবুজ পৃথিবীর জন্য, পৃথিবীর জন্য সংহতি।
এটা হলো আমাদের মোটো অথবা স্লোগান যে in solidarity to build new green world, build green world. হ্যাঁ, আচ্ছা, এখন এই COP-29-এর আলোচ্য বিষয় কি ছিল, অর্থাৎ কি বিষয় নিয়ে সেখানে মূলত আলোচনা করা হয়? সেখানে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হলো যে টেম্পারেচার বা তাপমাত্রা, টেম্পারেচার বা তাপমাত্রা, অর্থাৎ 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা বৃদ্ধির হারটা এনিহাউ রাখার জন্য জোর দেওয়া হয়েছে। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো যে 2030 সাল নাগাদ জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম অর্থাৎ বিভিন্ন গ্যাস বা তেল প্রভৃতি জীবাশ্ম জ্বালানি ইউজ না করে নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ 3 গুণ বৃদ্ধি করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। অর্থাৎ এটার অ্যাবসেন্টে নবায়নযোগ্য জ্বালানির 3 গুণ পরিমাণ বৃদ্ধির জন্য বলা হয়েছে বা তাগিদ দেওয়া হয়েছে। সেখানে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেটি ছিল যে নিম্ন যেই অর্থনৈতিক দেশগুলো রয়েছে বা অনুন্নত যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে উন্নত দেশগুলো 2000 উন্নত দেশগুলো 30,000 কোটি টাকা, অর্থাৎ উন্নত দেশগুলো 30,000 কোটি ডলার, অর্থাৎ উন্নত দেশগুলো নিম্ন অর্থনৈতিক দেশগুলোকে তাদের কার্বন অর্থনীতি এবং জলবায়ুর যে প্রভাব সেটি মোকাবেলা করার জন্য 30,000 কোটি ডলার দিবে। এটিকে জাতিসংঘের জলবায়ু প্রধান সাইমন স্টিল, অর্থাৎ জাতিসংঘের জলবায়ু প্রধান সাইমন স্টিল, অর্থাৎ সাইমন স্টিল এটিকে মানবতার বীমা বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ উন্নত দেশগুলো যে 30,000 কোটি মার্কিন ডলার দিবে, এটিকে সাইমন স্টিল যে জাতিসংঘের জলবায়ুর প্রধান তিনি এটাকে মানবতার বীমা বলে আখ্যায়িত করেছেন। আমরা মোটামুটি একটু জানলাম। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো যে 19 ডিসেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জলবায়ু এবং পরিবেশ প্রবৃত্তি উন্নয়ন এবং সংস্কারের জন্য বিশ্ব ব্যাংক অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি ব্যাংক, এডিবি মানে হলো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং ওয়ার্ল্ড ব্যাংক মানে বিশ্ব ব্যাংক। এই দুইটি ব্যাংক মিলে 1.1 বিলিয়ন ডলার অর্থাৎ 1.1 বিলিয়ন মার্কিন ডলার, হ্যাঁ মার্কিন ডলার ঋণ দেন। তার মধ্যে ওয়ার্ল্ড ব্যাংক দেন 500 মিলিয়ন এবং এডিবি দেন 600 মিলিয়ন। এই হলো 1.1 বিলিয়ন মার্কিন ডলার যা বাংলাদেশকে 19 ডিসেম্বর দেয়। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে G0 মানে হলো যে সমস্ত দেশ কার্বন নিঃসরণের যে দূষণের মাত্রা রয়েছে তার নিচে তারা কার্বন কি করে তারা নিঃসরণ করে, তাদেরকে নিয়ে মূলত একটি কমিটি তখন করা হয় বা হ্যাঁ সেটি হলো যে G0 চারটি দেশকে নিয়ে, অর্থাৎ G0 মূলত হলো কার্বন নিঃসরণকারী কম নিঃসরণকারী চারটি দেশ। সেটি হলো একটি দেশ হলো ভুটান, তারপরে সুরিনাম, পানামা, মাদাগাস্কার, এই চারটি দেশ। এবং এর প্রদান করা হয় ভুটানকে প্রদান করা হয়। এবং এটি 13 নভেম্বর 2024 অর্থাৎ COP-29 চলাকালে 13 নভেম্বর এই কমিটি ঘোষণা করা হয়। আচ্ছা, এদেরকে নিয়ে মূলত G0 করা হয়। এদের করা হয়েছে কারণ হলো এদের কার্বন নিঃসরণের মাত্রা দূষণ থেকে খুবই কম এবং যে পরিমাণ নিঃসরণ করে থাকে সে পরিমাণ শোষণ করার ক্ষমতা রয়েছে। আচ্ছা, আমরা মোটামুটি এগুলো সম্পর্কে জানলাম। তারপরে আর খুব একটি আসলে আমাদের নাই, যা আমাদের COP-29 সম্পর্কে ছিল তা মোটামুটি আমরা জেনেছি। আশা করছি তোমরা COP-29 সম্পর্কে সকল প্রশ্নের উত্তর দিতে পারবে, অর্থাৎ কোথায় সংগঠিত হয়েছিল, কখন সংগঠিত হয়েছিল, কত তারিখে সংগঠিত হয়েছিল, সেখানে কি কি আলোচনা হয়েছিল প্রভৃতি। সে পর্যন্ত ভালো থাকবে। আর আমরা বিভিন্ন সময়ে আরো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আসব। সম্ভব হলে আমরা চেষ্টা করব যে একটি শর্ট সাজেশন দেওয়া যায় কিনা। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।